অস্ত্রের মুখে জিম্মি করে বাংলাদেশি চার জেলেকে Cox's Bazar এর নাফ নদীর মোহনা থেকে ট্রলারসহ Myanmar এ নিয়ে যাওয়া হয়েছে। Coast Guard এর ধারণা, Arakan Army এ ঘটনার সঙ্গে জড়িত। সকালে টেকনাফের Shahparir Dwip Dakshin Para র বাসিন্দা মোহাম্মদ হাসান ও আরও তিন জেলে ট্রলার নিয়ে মাছ ধরতে যান। এ সময় Myanmar থেকে আসা একটি স্পিডবোট অস্ত্রের মুখে তাদের ট্রলারটি ঘিরে ফেলে। পরে জেলেসহ ট্রলারটি নিয়ে Myanmar অভ্যন্তরে চলে যায়। বিষয়টি জানার পর নাফ নদীতে নজরদারি বাড়িয়েছে Coast Guard. অপহৃত জেলেদের উদ্ধারে BGB সহ তৎপরতা চালাচ্ছে প্রশাসন। Myanmar এর অভ্যন্তরে সংঘাতের কারণে সীমান্তের ওপারে বেশিরভাগ এলাকা আরাকান আর্মির দখলে। ধারণা করা হচ্ছে, আরাকান আর্মির লোকজনই বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে গেছে।